হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। যখনই দীপা ছাড়া পেয়ে যায় জামিনে, বলে আমি তো ভেবেছিলাম ডাক্তারবাবু হয়তো এসেছে, উনি সমস্ত ব্যবস্থা করে দিয়েছে। জানেন তো উনি এখানে ফিজিক্যালি না থাকলেও জামিনের সব দায় দায়িত্ব উনি নিজের কাঁধে তুলে নিয়েছেন, তাই ওনাকে একদম ভুল বুঝবেন না মিসেস সেনগুপ্ত। দেখো এই সমস্ত কথা এখন এখানে থাক, চলো, এই জায়গাটা বেশি ভালো নয়, আমাদের এখান থেকে চলে যাওয়াই ভালো। এই নিন, আপনার জন্য একটা উপহার আছে। কি? এগুলো কার? জয়ী দিয়েছে। যখন শুনেছে আপনার জামিন করাতে হবে, টাকার প্রয়োজন, নিজের কানের দুলগুলো খুলে দিয়েছে। নেন। জয়ীর আপনার প্রতি যে ভালোবাসা সেটাও প্রকাশ করেছে। আমি ভেবেছিলাম যখন আপনার জামিন হয়ে যাবে তখন এগুলো আপনার হাতে দিয়ে আপনাকে বলবো জয়ীর ভালোবাসার কথা। আমি ওর ভালোবাসা মিথ্যে হতে দেব না, ওর চোখের দৃষ্টি আমি ফিরিয়েই দেব, যেভাবেই হোক। আমি কোনো অন্যায় করিনি, আমাকে নিজেকে নির্দোষ প্রমাণ করতে হবে। তার জন্য আমি এখান থেকে প্রথমে বিগবংয়ে যাব, তারপরে উর্মির বাড়িতে যাব। স্যার, আমাকে বিগবংয়ের স্টল থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। নিশ্চয়ই আপনার অনেক বদনাম হয়েছে, যার কারণে আমরা অনেক কাস্টমার হারিয়ে ফেলবো। স্যার আমাকে একটু সময় দিন, আমি সব কিছু ঠিক করে দেব। আমি চেষ্টা করব, আমি যে অপরাধ করিনি তার দায় আমি কখনো নিতে পারি না। মিসেস সেনগুপ্ত, আপনি এখনও এগুলো কেন ভাবছেন বলুন তো? আপনি চলুন এখান থেকে। পুলিশ এসে জানায় যে দেখুন, আপনি জামিনে ছাড়া পেয়েছেন, একেবারেই কেসটা কিন্তু ডিসমিস হয়ে যায়নি। যতক্ষণ পর্যন্ত না আসল অপরাধী ধরা পড়ছে আপনাকে কোর্টে ডাকলে হাজিরা দিতে যেতে হবে এবং যা প্রসেসিং রয়েছে তার মধ্যে দিয়ে যাবেন। কোনোভাবেই এই মুম্বাই শহর ছেড়ে কোথাও যেতে পারবেন না। দীপা, তুমি কান্না কেন করছো? দেখো আমি তোমার মায়ের মতো, একদম তুমি চিন্তা করো না। চলো তো এখান থেকে। তুমি যেহেতু কোনো অন্যায় করোনি, আমরা সবাই বিশ্বাস করি, আর দেখবে সবার বিশ্বাসের জয় একদিন না একদিন ঠিক হবে। দীপাকে নিয়ে যায়। এদিকে সোনা চারু কোলাপস করে যাচ্ছে, ডাক্তারকে ডাকে। এরপরে ডাক্তার এসে অক্সিজেন যা যা প্রয়োজনীয় ট্রিটমেন্ট সবটা করে দেয় আর বলে যে দেখো, যে কোনো একজন ফ্যামিলি ফ্যামিলির লোককে ডাকো যার সঙ্গে আমি কথা বলতে পারি। তুমি তো অনেক ছোট, তোমার সঙ্গে কথা বলা কি বলো। সোনা বারবার তার বাবাকে ফোন করছে, ফোন আনরিচেবল বলছে। সোনা ভাবে ওই মহিলার ছায়া আমাদের জীবন থেকে কি করে দূরে সরাবো, ওনার জন্যই এইসব কিছু হচ্ছে। নিশ্চয়ই উনি এমন কিছু করেছে যার কারণে বাবা এখানে না এসে ওনার কাছে থেকে গেছে। টিভিটা চালায়, তখনই দেখতে পারে যে দীপাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে পুলিশ। এমনকি ওখানে যে ফুড কম্পিটিশনটা হচ্ছিল চারুর, সেখানে নানাভাবে দীপার কারণে অনেক বদনাম হয়েছে। সেখানেই সূর্য ফেসে গেছে, যার কারণে আসেনি। সোনা প্রচণ্ড রেগে যায়, বলে যে চারুর এই অবস্থা, বাবা এখনও আসছে না, আমি বাবাকে কখনো ক্ষমা করব না। বাবা কি করে পারলো এরকম একটা কাজ করতে?
চারু, তুমি ভেবো না, তোমার পাশে আমি রয়েছি, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। চারু বারবার ঘোরের মধ্যে এস এস বলে রাখছে। তখনই হঠাৎ সূর্য এসে দরজায় দাঁড়ায়। সোনা বলে, বাবা তুমি এসেছো? বাবাকে জড়িয়ে ধরে। কান্না কেন করছো সোনা মা, আমি তো চলে এসেছি। আবার কি হলো? কিছু না, আমি তোমাকে আবারও ভুল বুঝেছিলাম, কিন্তু দেখলাম যে না, তুমি আমার পাশে রয়েছো। দেখো চারুর কি অবস্থা, তুমি চিন্তা করো না, এবার যখন আমি চলে এসেছি সবটা দেখে নিচ্ছি। জয়কে বারবার করে উর্মির মা এবং উর্মি বলছে যে যে কোনো উপায়ে হোক না দীপাকে বের করে আনার চেষ্টা করতে জামিনে, দীপা কোনো অন্যায় করতে পারে না। তখনই টিভি চালালে অনুজা দেখতে পারে খবরে দেখানো হচ্ছে যে সুনামধন্য পরিবার দীপা সেনগুপ্ত, সেই বাড়ির বউ, তাকে কেন ওই পরিবার ছেড়ে এখানে আসতে হলো, রাঁধুনির কাজ করতে হচ্ছে, নানা প্রশ্ন তুলছে। তখনই টিভিটা বন্ধ করে দেয় আর বলে, দীপার জন্য আমাদের মান সম্মান সব চলে গেল। কেন? আপনার মতো দুমুখো আমি কখনো দেখিনি, বুঝতে পেরেছেন? আমার দীপা কখনো চুরি করতে পারে না, সেটা আমরা সবাই বিশ্বাস করি, তাহলে আপনি কেন পারছেন না? সবসময় ওর দোষ না ধরলে আপনার ভালো লাগবে না, তাই না? অনেক তর্ক বিতর্ক তাদের মধ্যে ঘটে যায়। তখনই অনুজা রেগে ভেতরে চলে যায়। জয়কে একলা পেয়ে কাকাই জিজ্ঞাসা করে, দেখ জয়, তোর বাবার পরে কিন্তু আমি কোলে পিঠে মানুষ করেছি, তোর পরিবর্তন কিন্তু আমার চোখে পড়ছে। কেন তুই আবার এইসব কিছুর মধ্যে জড়িয়ে নেই তো? কি বলছো কি কাকাই, তোমার কাছে এখন নিজের ভাইপোর থেকে ওই দীপার প্রতি বেশি বিশ্বাস জন্মালো? দেখো, আমি অতগুলো টাকা মানছি গুন্ডাদের থেকে ধার নিয়েছি অনেক চড়ার সুদে, কিন্তু সেনগুপ্ত পরিবার ছেড়ে তোমরাও বাইরে ছিলে, আমি একলা বিজনেসটাকে সামলে উঠতেই পারছিলাম না। অনেক চেষ্টা করেছি তাও পারিনি। দাদাইও নেই, বৌদিদি নেই, কে কি করবে বলো? ব্যাংকে গিয়েছিলাম লোন নিতে, কেউ লোন দেয়নি। বিশ্বাসযোগ্য কোনো কর্মী লাবণ্য ছিল না, তাই আমি বাধ্য হয়ে এদের কাছে টাকা নিয়েছি, কিন্তু এরা যে এরকমটা করবে আমি ভাবতে পারিনি। তবে সূর্য তো সব টাকা ওদের দিয়ে দিয়েছে। হ্যাঁ, তা না হলে যে ওরা কি করতো আমি জানি না। তার জন্য তুই কোনো কিছু করিসনি তো? না কাকাই, তুমি এগুলো আমাকে বলে দোষারোপ করে না। এই বলে ঘরে চলে যায়। দীপা বিগবংয়ে এসে দরজায় দাঁড়িয়ে দেখতে পারে welcome Dipa board নিয়ে দাঁড়িয়ে আছে বিগবংয়ের বাকি কর্মীরা। দীপা বলে, তোমরা আমাকে এতটা ভালোবাসো? আমি তো ভেবেছিলাম তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নেব, অথচ এখানে এসে এতটা ভালোবাসা পাচ্ছি। আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে, সংসার, ধর্ম, সন্তান, কিন্তু তারপরও আমাকে এত বড় একটা পরিবার দিয়েছে, যে পরিবার আমাকে এতটা বিশ্বাস করে। তোমাদের ভালোবাসা, বিশ্বাস, সত্যি আমি আজকে মুগ্ধ হয়ে গেলাম। দেখুন, বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা রয়েছে, মায়ের প্রতি মেয়ের ভালোবাসা, এটা তোমার জন্য। আর বোনের প্রতি বোনের ভালোবাসা, দাদার প্রতি দিদি আপনার ভালোবাসা, এই সব কিছু নিয়েই তো আমরা একাকার। আমরা সবাই মিলে আজকে একসঙ্গে খাবার দাবার খাবো, কারণ আমাদের সেলিব্রেশন করতে হবে তুমি ফিরে আসায়। না, আমি এখন উর্মির বাড়িতে যাব, কিছু হিসাব আমার মিলছে না, আমাকে নিজেকে নির্দোষ মান করতে হবে, তার জন্য ওই বাড়িতে না গেলে আমার চলবে না, আমি আজকে খেতে পারবো না। এ বলে দীপা বেরিয়ে যায়। সবাই খানিকটা অবাকও হয়ে যায়।
জয় ঘরে এসে মুখে রুমাল চাপা দিয়ে কান্না করছে আর ভাবছে, বৌদিদি আমি নিজে এই অপরাধ বয়ে নিয়ে বেড়াতে পারছি না বৌদিদি, তোমার কাছ থেকে ক্ষমাও চাইতে পারছি না। তোমার ভাই এতটা খারাপ, আজকে আমার জন্য তোমার মান সম্মান সব চলে গেল, তুমি আমাকে ক্ষমা করে দিও বৌদি। তখনই চলে আসে উর্মি, বলে কি দিদির কাছে তুমি ক্ষমা কেন চাইবে বলছো? কারণ বৌদিদির এই খারাপ পরিস্থিতিতে আমি কিছুই করতে পারলাম না, পাশে থাকতে পারলাম না। তাই জয়, তুমি আমার স্বামী, তোমাকে আমি কাছ থেকে চিনি, কিন্তু কাছ থেকে তোমাকে আমি পাল্টে যেতেও দেখছি। কি হয়েছে আমাকে বলো না। দেখো এমন কিছু করো না যাতে করে আমাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়। কোনো কারণে তুমি কি এইসব কিছুর সঙ্গে যুক্ত? তুমি কি দিদিকে ফাঁসিয়েছো? উর্মি, তুমি আমাকে একটুও বিশ্বাস করো না? আমি এত বড় অন্যায়টা করতে পারি? তবে তোমাকে একটাই কথা বলবো, তুমি কিন্তু দীপকে দেখে শুনে রেখো, ওই গুন্ডারা ভালো নয়। দীপের কোনো ক্ষতি করে দেয় যদি? কেন, দাদাই তো ওদের সব টাকা দিয়ে দিয়েছে, এখন আর কোনো ক্ষতি কেন করতে যাবে? তখনই জয় অবাক হয়ে যায় যে উর্মিও জানে টাকা দেওয়ার বিষয়টা। উর্মি চলে যায়। যখন জয় একলা ঘরে থাকে, কাকা এসে ধরে ফেলে, তুই এতটা কালপিট হয়ে গেছিস, আসল অপরাধী তুই, আমি সবটা হিসেব নিকেশ বনিয়ে ফেলেছি। তা না হলে তোর মনের মধ্যে এতটা গিলটি কেন জয়? কেন তুই এরকম করে কান্না করবি? কেন তুই দীপার জন্য কোনো কিছু ভাবনা চিন্তা করছিস না? আমার সবটা ভাবা হয়ে গেছে। তুই ওই নেকলেসটা চুরি করেছিলি, নিজের ঋণের দায় বহন করতে পারছিলি না পরিশোধ করবি বলে, আর সুযোগ বুঝে যখন দেখলি পুলিশ এসেছে, ওই হারটা তুই দীপার ব্যাগে রেখে দিলি। কেন এতটা নোংরামি তুই কি করে করতে পারলি জয়? আমি তো এটা ভাবতেও পারছি না। আমি শুধু সূর্য আসার অপেক্ষায় থাকলাম। এরপরে ও এলে সবটা কথা আমি ওকে জানিয়ে দেবো। কাকাই, তোমাকে আমার মাথার দিব্যি, তুমি কখনো বলবে না কাউকে কিছু, এমনকি তুমি দীপের দিব্যি, তুমি যদি বলো আমার পরিবার ধ্বংস হয়ে যাবে। দেখ জয়, এগুলো বলে কোনো লাভ হবে না। তুই যেটা করেছিস সেটা পাপ করেছিস, এই পাপের কোনো ক্ষমা হয় না। দীপা আসে চিৎকার করতে করতে, দাদা। তখনই অবাক হয়ে যায়, বলে ভাই কোথায়? ভেতরে আছে। দিদি তুই ফিরে এসেছিস? হ্যাঁ, আমি জামিনে ছাড়া পেয়েছি। আমি কত প্রার্থনা করেছি বল। মা আর দিদি খুব খুশি হয়ে যায়। কিন্তু অনুজয় এসে বলে, তুমি এসে গেছো দীপা? নিউজে দেখেছো তো কত কিছু দেখাচ্ছে, আমাদের পরিবারের আমরা একসাথে না থেকেও কতটা কেচ্ছা কেলেঙ্কারি হচ্ছে। তাতে কি হয়েছে কাকাই? বুঝতেই তো পারছো, মিশকার সঙ্গে যখন দাদাইয়ের নোংরামি পেপারে এলো তখন সব থেকে বেশি কষ্ট দিদিকে পেতে হয়েছিল, কেউ তো পায়নি। তাহলে আমার দিদিকে কেন এত কথা শুনতে হবে? থাক না উর্মি, আমি ভেবেছি আমার নিজের বাড়িতে এসেছি, কিন্তু এরকম ঝগড়াঝাটি আমি চাই না। কাকা এসে জানায়, দীপা আমরা সবাই বিশ্বাস করি তুমি চুরিটা করতে পারো না, আসল কালপিট ঠিক ধরা পড়বে, তুমি চিন্তা করো না। তুমি জামিনে ছাড়া পেয়েছো, এরপরে নিজেকে নির্দোষ প্রমাণ করবে। তুমি প্রত্যেকবার পরীক্ষার মধ্যে দিয়ে গেছো, কিন্তু সেই পরীক্ষায় উত্তীর্ণ তুমি হয়েছো, সত্যের জয় হবেই। তাহলে তুমি চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি।
আর দীপা জানায় যে ভাই, তোমার কাছ থেকে আমার কিছু জানার ছিল, তুমি এখানে? জয় আর কাকাই ফিসফিস করে কোনো কথা বলছে, সেটা উর্মি লক্ষ্য করে আর ভাবে জয়ের এত পরিবর্তন, নিশ্চয়ই কোনো না কোনো ঘটনা আছে যেটা তাকে জানতে হবে। দীপা কোনোভাবেই জয়ের দিকে তাকাতে পারছে না, এমনকি অনুজাকে বলে যে দেখুন, সেনগুপ্ত পরিবারের অংশ কি আমি আছি? আমাকে নিয়ে আপনাদের লজ্জা করে কেন? কখনো কোন কর্তব্যটা করেছেন বলুন তো, যে এখন খবরে এসেছে বলে আপনাদের আমার জন্য এতটা মাথা নিচু হয়ে যাচ্ছে? অনুজা, তোমাকে বলেছি না কোনো কথা বলতে না? আমি হাত জোড় করে ক্ষমা চাইছি দীপা, আমি তোমাকে কখনো হার্ট করতে চাইনি, অপমানও করতে চাইনি, কিন্তু কথাটা আমার বেরিয়ে গেছে, এটা আমার উচিত ছিল না। দেখুন, যা কিছু হয়েছে সেখানে আমার কোনো দোষ বা অন্যায় নেই, সেটা নিশ্চয়ই আপনি বোঝেন। আর এগুলো করতে গিয়ে আমার কতটা কষ্ট হচ্ছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য পৌঁছালো চারুর হাসপাতালে। জয় আসল কালপিট কাকাই কলার ধরলো। যেভাবে আজকে জয় এত বড় একটা অন্যায় করেও দীপার কাছে একবারও যায়নি, কারো সামনে নিজের দোষটা স্বীকার পর্যন্ত করেনি। আজকে সূর্য গুন্ডাগুলোকে টাকা দিয়ে জয়কে বাঁচিয়ে তো নিয়েছে, কিন্তু দীপার মাথায় অনেক বড় কলঙ্ক লেগেছে চুরির দায়, যেটাতে সোনা ফিরে এসে আরো বেশি অপমান করবে দীপাকে। সোনা তো বিশ্বাসই করে তার মা যে কোনোভাবে যে কোনো উপায়ে সব কিছু করতে পারে, কিন্তু দীপা তো ওরকম নয়। দীপা প্রতিজ্ঞাবদ্ধ, সে জয়ীর চোখে দৃষ্টি ফেরাবে। জয়ী অপেক্ষা করছে বাড়িতে, প্রার্থনা করেছে দীপার জন্য অনেক, সেটা ঠাম্মির কাছ থেকে শোনে। এমনকি দীপা খুশি হয়ে যায় যে জয়ীর মায়ের প্রতি এই ভালোবাসা একদম রূপার মতো। রূপা যেমন ছোটবেলায় মায়ের টাকা না থাকলে নিজের মাটির ব্যাংক ভেঙে ফেলতো আর বলতো দেখো কত টাকা এখানে, রূপা সব সমস্যা মায়ের সমাধান করে দেবে। আর আজকে জয়ী নিজের কানের দুল দিয়ে দীপাকে সম্মান জানিয়েছে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই।